একটা বড় ভূমিকা থাকে। আমি আগেও এখানে একই কথাটা বলে গিয়েছিলাম যখন বৃক্ষরোপণের জন্য আসছিলাম, যারা মায়েরা আছেন সন্তানের শিক্ষার জন্য আপনাদের ভূমিকাটা বেশি বড়। একবেলা যদি খেতে দিতে না পারেন সেটা মেনে নেবেন, কিন্তু তার স্কুল কলেজ মাদ্রাসা এটা যাতে বন্ধ না হয়, সে ঠিক মতো ক্লাস করছে কিনা সেই কাজটার দিকে আপনারা বেশি খেয়াল রাখবেন। বাবারা অর্থনৈতিক কারণে বাইরে থাকেন, অনেক সময় তারা এই বিষয়টা গুরুত্ব দিতে পারেন না। আপনারা যদি মায়েরা বোনেরা আপনারা যদি সেই জায়গাটায় গুরুত্ব দেন, আশা করি আমরা বাগেরহাটকে আরো এগিয়ে নিতে পারবো। শুধু রাস্তাঘাট স্কুল কলেজ দিয়ে উন্নয়ন হয় না, উন্নয়ন হয় মানব সম্পদের উন্নয়নের মধ্যে, উন্নয়ন হয় নিজেদের দক্ষতার উন্নয়নের মধ্যে দিয়ে। তা আমি বেশি কথা এখানে বলতে চাই না। আমি চাই আমরা এখানে যে দৃষ্টান্ত স্থাপন করেছি, আর একটা কথা, আমি রাজনৈতিক কথা বলতে চাই না, কিন্তু অনেকেই বিশেষ করে এলাকার মানুষ তারা গিয়ে দেখা যায় যে যারা একটু উপর দিকে কাজ করে তাদের মধ্যে কিভাবে একটা কান কথা লাগায় বিভেদ তৈরি করা যায়, অমুক তো এই করছে, অমুক হইলে এই হবে, অর্থাৎ তারা কিন্তু ওই নেতাকে ছোট করে ফেলার চেষ্টা করে, তার যে আঙ্গিক, তার যে বলয়, তার বলয়ের বাইরে যাতে দিতে না পারে। আমি এই সালাম ভাইকেও ফোন করেও বলছি যে কোনোভাবেই, প্রথমত হলো যারা নেতৃবৃন্দ আছেন তারা দয়া করে এই কাজটা করবেন না, যাতে বিভেদের মধ্যে, কারণ আজকে দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে একটা ঐক্যবদ্ধভাবে বাগেরহাটকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো সেই জায়গাটায় নেতৃবৃন্দের কাছে আপনারা যারা নেতাদের কাছে যান, কোনো অবস্থাতেই নেতাদের কানে কানে গিয়ে বলবেন না অমুক তো এটা করেছে, অমুক এটা করেছে, আপনার বিরুদ্ধে এই কথা বলেছে। এই কথাটা কিন্তু অনেকে বলেন নিজের স্বার্থের জন্য। এইটা হলো আপনাদের প্রতি অনুরোধ। আর দ্বিতীয় হলো এই যারা নেতৃবৃন্দ আছেন তারাও মনে করবেন যে এই কথাটা যে বলতে আসছে সে তার নিজের স্বার্থের জন্য আসছে এবং আমার গণ্ডিটাকে ছোট করে দিচ্ছে। আপনারা আপনাদের এই গণ্ডিকে ছোট হইতে দিবেন না, কথা ঠিক কিনা? এই জিনিসটা আমরা সবাই মেনটেন করব, কারণ যদি ঐক্যবদ্ধ থাকতে পারে। এই যে দেখেন বাগেরহাটের সচিব পর্যায়ে এখন কাজ করেন ডক্টর মোহাম্মদ ফরিদুল ইসলাম, খুবই ইফেক্টিভ, কার্যকরী, সারাক্ষণ কোথায় কার উন্নয়ন, এই মাত্র একটা দরখাস্ত আসছে, উনি সাথে সাথে এটা কাকে অ্যাড্রেস করতে হবে এই কানের মেশিন দেওয়ার জন্য এই সঙ্গে সঙ্গে বসে লিখে দিলেন এই বক্তব্য শেষের আগেই, এবং এটা চলে যাবে এবং ইনশাল্লাহ চলে আসবে। এই গতিতে এখানে কাজ হয়। কিন্তু এই কাজটা করার জন্য আরেকজন সচিব আছেন মশিউর রহমান সাহেব। অনেকে হয় কি বিভেদ তৈরি করে, আমরা কিন্তু সেইখানে সেই জায়গাটা তৈরি করতে দিব না কাউকে। এখানে রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে যারা আছেন, আমাদের এলাকার সালাম ভাই আছেন, তার ভাই সেলিম ভাই আছেন, উনি দীর্ঘদিন এলাকা থেকে দূরে আছেন, উনি দীর্ঘদিন এলাকায় যে কোনো কারণে উনি আসেন না, রাজনৈতিক বিষয়, কিন্তু উনি এক সময় করেছেন। তো যার যেখানে স্বীকৃতিটা আছে তার সেখানে স্বীকৃতিটা আপনারা দিবেন। আমাদের কাউকে আপনারা কোটারিভুক্ত করে ফেলার যদি চেষ্টা করেন আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। সাংবাদিক ভাইয়েরা আছেন, তাদের প্রতিও আমি অনুরোধ রাখবো যে এই বিষয়টা না করার জন্য। আমাদের এক জীবনে এখন যতটুকু সুযোগ আমাদের এসেছে, যার যেখানে যতটুকু শক্তি সামর্থ্য আছেন। আর আমি বিশেষ করে ওইখানে বলেছিলাম পরিচয় করিয়ে দিতে চাই, এই কান্দাপাড়ারই এক সন্তান, উনিও আল্লাহ অনেক উপরে ওনাকে নিয়েছেন, জনাব শেখ হামিম হাসান। আমি একটু সবাই ওনার জন্য করতালি দেন এবং স্বাগত জানান। উনি এই কান্দাপাড়া গ্রামেরই কিন্তু এক সন্তান।
আমাদের প্রচেষ্টা হলো যেখানে যত জুয়েল আছে, যে যেখানে উঠে গেছে, সমস্ত শক্তিটাকে একত্রিত করে আপনাদের জন্য কাজ করা। আমাদের ব্যক্তিগত কোনো প্রত্যাশা এখানে নাই, ব্যক্তিগত কোনো প্রত্যাশা আমাদের এখানে নাই। আপনাদের জন্য আমরা যেটুকু পারি করে যাব। আমার দুটো সন্তান, তারা ইউনিভার্সিটিতে পড়ে। আমার মেয়েটা লতে পড়ে, থার্ড ইয়ারে, ব্যারিস্টার হবে, যেটা বললে আপনারা ভালো বোঝেন। আর আমার মেয়েটা, আমার ছেলেটা বিবিএতে গেছে, ওদের জন্য দোয়া করবেন। আমার দুটো সন্তান, আমার জীবনের প্রত্যাশা আর তেমন কোনো কিছু নাই। আমি এখন এই জন্য আমি আমার ভাই ডক্টর ফরিদুল ইসলাম, ওনার চাকরি জীবন শেষ করে যতটুকু সাধ্য সামর্থ্য ক্ষমতা আছে সে ততটুকু এই বাগেরহাটবাসীর জন্য দেওয়ার জন্যই অক্লান্ত পরিশ্রম আমরা করে যাচ্ছি। এবং যেমনটা বলেছি, অন্যান্য নেতৃবৃন্দ যারা আছেন, আপনারা সবাই একটু ঐক্যবদ্ধ থাকবেন, আপনারা সবাই সবাইকে উন্নয়নের ব্যাপারে সহযোগিতা করবেন। পারস্পরিক কোনো রকম গ্রুপিংয়ের মধ্যে দয়া করে আমাদেরকে জড়াবেন না, তাহলে আপনারা বেশি উপকৃত হবেন। সবাইকে আমি ধন্যবাদ জানাই। এই ধরনের উন্নয়নমূলক কর্মকাণ্ডে সকলের সমর্থন চাই। আর সর্বশেষে আবারও আমার সামনে বসা যে কোমলমতি মুখগুলো আমি দেখতে পাচ্ছি, তোমাদের মধ্যে থেকে একদিন তোমরা আরো বড় হয়ে তোমরা এইখানে এসে বসবা, এইখানে তোমরা বসবা, সেই স্বপ্নগুলো দেখবা, এইখান থেকে সেই স্বপ্ন, সেই আকাঙ্ক্ষাগুলো নিয়ে বাড়িতে ফিরে যাবা এবং সেই অনুযায়ী কাজ করবা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।